ক্রিকেটাররা নিজ থেকে বিপিএলের বেতন কমাতে বলেছেন, বিষয়টা অবাকজনক। এ ধরনের প্রস্তাব আসার কথা ফ্র্যাঞ্চাইজি কিংবা বিসিবির পক্ষ থেকে। সেখানে ক্রিকেটারদের একটি এজেন্ট কিনা নিজেরাই বিসিবি সভাপতি ফারুক আহমেদের কাছে গিয়ে বলেছেন, প্রয়োজনে পারিশ্রমিক কিছুটা কমিয়ে হলেও যেন বিপিএল আয়োজন করা হয়। অথচ বিপিএল যে ঠিক সময়ে হবে সেটা বোর্ড সভাপতির দায়িত্ব নেওয়ার পরই জানিয়ে দেওয়া হয়েছে। অনেক ফ্র্যাঞ্চাইজিও প্রস্তুতি নিতে শুরু করেছেন ডিসেম্বরের শেষ দিকে হতে যাওয়া বিপিএলের জন্য। এমন প্রস্তাবে বিপিএলের অনেক ক্রিকেটারের মধ্যে ক্ষোভ কাজ করছে। তাদের প্রশ্ন, সকল ক্রিকেটারের মতামত না নিয়ে কার কথায় বেতন কমানোর প্রস্তাব হয়েছে? গত মঙ্গলবার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুরে ড্রেসিং রুমে আলোচনার পর বিসিবি কার্যালয়ে জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার বিপিএলের পারিশ্রমিক নিয়ে কথা বলেন ফারুক আহমেদের সঙ্গে। পারিশ্রমিক কমানোর এই মনোভাব সব ক্রিকেটারের নয়, সাধারণ ক্রিকেটাররা এই নিয়ে দ্বিমত পোষণ করেছেন। তাদের অভিযোগ, তাদের সঙ্গে কথা না বলেই বিসিবি এই প্রস্তাব দিয়েছেন। তারা পারিশ্রমিক কমানোর পক্ষে নন, এর পিছনে কারো ব্যক্তিগত স্বার্থের গন্ধ পাচ্ছেন। গত বিপিএলে রংপুর রাইডার্সে খেলা এক ক্রিকেটার প্রশ্ন করেছেন, এবছর টাকা না বাড়লে আমার মনে হয় না কেউ আপত্তি করতেন, কিন্তু টাকা কমাতে হবে কেন? ফরচুন বরিশালে খেলা আরেক ক্রিকেটারও এই বিষয়ে মানতে পারছেন না। খুলনা টাইগার্সের এক ক্রিকেটার বলেন, ফ্র্যাঞ্চাইজি কিন্তু ঠিকই দুই ম্যাচের জন্য ১ কোটি টাকা দিয়ে বিদেশি ক্রিকেটার নিয়ে আসবে, তারা বরাবরই হিসাবি। ঘরোয়া পর্যায়ের ক্রিকেটারদের সবচেয়ে বড় আয়ের উৎস বিপিএল ও ডিপিএল। পারিশ্রমিক কমালে শীর্ষ ক্রিকেটারেরই ক্ষতি হবে। তাদের বেতন যদি ২০ লক্ষ টাকা কমে, অন্যদের কমবে ৩ লক্ষ টাকা। গত বিপিএলের ড্রাফটে স্থানীয় ক্রিকেটারদের সর্বোচ্চ পারিশ্রমিক ছিল ৮০ লক্ষ টাকা ও সর্বনিম্ন ৫ লক্ষ টাকা। এদিকে বিসিবির সঙ্গে মিটিংয়ে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ও জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটারদের সঙ্গে ছিলেন বর্তমান জাতীয় দলের বাইরে থাকা তামিম ইকবালও, যা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত কেমন হয় তা জানতে ও বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।